ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন হয়তো এখনও যুক্তরাষ্ট্রের হাতে বন্দী হতে পারেননি। তিনি ব্যস্ত না থাকলে এই ইরাকি খাবারটি তিনি পছন্দ করতেন। ৩২ সপ্তাহ ধরে মার্কিন সেনাবাহিনী সর্বাত্মক চেষ্টা করেছিল, কিন্তু ইরাকের প্রাক্তন রাষ্ট্রপতি সাদ্দাম হোসেনের কোনো খবর পাওয়া যায়নি। এই মিশনে শুধু মার্কিন সামরিক বাহিনী দিনরাত কাজ করেননি, মার্কিন বিশেষ বাহিনী CIA, প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা, ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি এবং FBI গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এসব এলাকার হাজার হাজার মানুষ একজনকে খুঁজছিল, সাদ্দাম হোসেন। এই লোকটি আমেরিকার জন্য কি হুমকি সৃষ্টি করেছিল এবং তারা শেষ পর্যন্ত মাটির ৬ ফুট নিচে লুকানো সাদ্দাম হোসেনকে কিভাবে খুঁজে পেল, বিস্তারিত জানবো আজকের এই এপিসোডে। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। গল্পটি শুরু হয় আমেরিকার 9/11 হামলার পর, যখন আল কায়েদা নিউ ইয়র্ক এবং ওয়াশিংটন ডিসি আক্রমণ করেছিল। সমগ্র বিশ্ব এই ঘটনায় আমেরিকার অংশ প্রত্যক্ষ করেছিল। সে সময় আমেরিকার প্রেসিডেন্ট জর্জ বুশ সিদ্ধান্ত নিয়েছিলেন যে যারা সন্ত্রাসবাদকে সমর্থন করে তাদের টার্গেট করা হবে। অবশ্যই তৎকালীন ইরাকের স্বৈরশাসক সাদ্দাম হোসেন 9/11 এর সাথে সরাসরি জড়িত ছিলেন না, তবে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বাস করেছিল যে তিনি পরোক্ষভাবে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীকে সমর্থন করেছিলেন। তবে সরাসরি ইরাকে হামলা চালানোর জন্য এই অভিযোগ যথেষ্ট ছিল না। এটা নিশ্চিত করা হয়েছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকের সাদ্দাম হোসেনের দখলে অবসান ঘটাতে চেয়েছিল, যারা গত ২৪ বছর ধরে সেখানে বিভিন্ন ভূমিকা পালন করে আসছিল। তাই ইরাকে সাদ্দাম হোসেনের শাসনের অবসান ঘটাতে এবং সেখানে হামলা চালাতে যুক্তরাষ্ট্রের একটা শক্ত কারণ দরকার ছিল। এর জন্য মার্কিন যুক্তরাষ্ট্র দাবি করতে শুরু করে যে সাদ্দাম হুসাইন ইরাকের ব্যাপক ধ্বংসযজ্ঞের জাল লুকিয়ে রেখেছিলেন পারমাণবিক অস্ত্র। এই দাবির উপর ভিত্তি করে মার্কিন যুক্তরাষ্ট্র ২০০৩ সালে মার্চ মাসে ইরাকের আক্রমণ করেছিল। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং পোল্যান্ডের সামরিক বাহিনী এই প্রচেষ্টায় মার্কিন যুক্তরাষ্ট্রকে সমর্থন করেছিল, যারা মাত্র ৩ সপ্তাহের মধ্যে ইরাকের রাজধানী বাগদাদে যুদ্ধ শুরু করে দিয়েছিল। আক্রমণের প্রথম দিনেই রাষ্ট্রপতি সাদ্দাম হুসাইন নিখোঁজ হন এবং আমেরিকার সামরিক বাহিনী বাগদাদে পৌঁছালো। তারা তার কোনো সন্ধান পায়নি। মার্কিন সেনা ও সৈন্যরা বাগদাদ দখল করে এবং ২৪ বছর বয়সী সাদ্দাম হুসাইনের সিংহাসন উৎখাত করে। সৈন্যরা এমনকি বিখ্যাত চত্বরে সাদ্দাম হুসেনের একটি মূর্তি ভেঙে ফেলে দেয়। দেশে ফিরে তারা বিজয় উদযাপন করে। যদিও সাদ্দাম হুসেনের মূর্তি পড়ে গিয়েছিল, প্রকৃত সাদ্দাম হুসেনকে খুঁজে বের করা এবং উৎখাত করা সম্ভবত এত সহজ ছিল না। এখন মার্কিন সামরিক বাহিনী সাদ্দাম ও তার শীর্ষ সরকারি কর্মকর্তাদের খুঁজে বের করার সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। প্রতিটি সৈন্যকে সাদ্দাম হোসেন এবং অন্যান্য ৫১ জন কর্মকর্তাকে মৃত বা জীবিত যেখানেই দেখা যাক তাদের ধরা এবং উপস্থিত করার সম্পূর্ণ আদেশ দেওয়া হয়েছিল। তবে এই মোস্ট ওয়ান্টেডের তালিকায় মোট ৫২ জন কর্মকর্তা ছিলেন। প্রকৃতপক্ষে মুখ মনে রাখার জন্য বিশেষ পেইডিং কার্ড ছাপানো হয়েছিল, যাতে সাদ্দাম হুসেইন এবং তার 51 জন অফিসারের ছবি ছাপা হয়েছিল, কারণ তাসের মধ্যে মোট 52টি কার্ড রয়েছে এবং মোস্ট ওয়ান্টেড তালিকায় মোট 52টি নাম ছিল। এই কারণে সৈন্যরা যখন এই সময়ে খেলা খেলত, তাদের বারবার দেখে তাদের লক্ষ্যগুলির মুখ মনে পড়ত। গত কয়েক মাস ধরে মার্কিন সামরিক বাহিনী ইরাকের প্রতি ইঞ্চি তল্লাশি চালিয়েছে। বাড়িঘরে অভিযান চালানো হয়, আত্মীয় স্বজনদের তল্লাশি করা হয়, দোকানপাট, কলেজ, মসজিদ কিছু বাদ পড়েনি। তারা শুধু জানত সাদ্দাম ইরাকে আছে, কিন্তু সে কোথায় ছিল। এটি বেশ কয়েক মাস ধরে চলতে থাকে, কিন্তু সাদ্দাম হোসেন এবং তার দুই পুত্রের সন্ধান পাওয়া যায়নি। এরপরে মার্কিন যুক্তরাষ্ট্র সাদ্দাম হোসেন বা তার ছেলেদের সম্পর্কে তথ্য দেওয়ার জন্য 50 মিলিয়ন পুরস্কার ঘোষণা করেছে। তার ছেলেদের জন্য 15-15 মিলিয়ন এবং সাদ্দাম হোসেনের জন্য 25 মিলিয়ন দান করা হয়েছিল। ইরাকে অনেকেই সাদ্দাম হোসেনের বিরোধিতা করেছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্র আত্মবিশ্বাসী ছিল যে কিছু তথ্য এমনকি শুধুমাত্র আর্থিক লাভের জন্য হলেও পাওয়া যাবে, এবং ঠিক তাই ঘটেছে। একজন ব্যক্তি মার্কিন সামরিক ঘাঁটিতে গিয়ে দাবি করেন যে সাদ্দাম হোসেনের দুই ছেলে উদয় এবং কুসে তার বাড়িতে রয়েছে। প্রথমে কেউ তাকে বিশ্বাস করেননি, কিন্তু যখন মার্কিন সেনারা বাড়িটি ঘেরাও করে তখন বোঝা যায় যে উদয় সত্যি সেখানে উপস্থিত ছিল। তিনি সহজে বেরিয়ে আসতে রাজি ছিলেন না, কারণ তিনি সম্পূর্ণ সশস্ত্র ছিলেন। তাই অনেক চেষ্টার পর বাড়িটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। সৈন্যরা ঘরে ঢুকে দেখে উদয় ও তার কয়েকজনের মৃতদেহ দেখতে পায়। এর অর্থ হলো সাদ্দাম হোসেনের হদিশ খুঁজে পাওয়ার শেষ ভরসা হারিয়ে গেছে। কিন্তু মার্কিন সামরিক বাহিনী পরাজয় মেনে নিতে অস্বীকার করে। এর মধ্যে সাদ্দাম হোসেনের বেশ কয়েকজনের সহযোগী খুঁজে পাওয়া গেছে এবং জীবিত গ্রেফতার করা হয়েছে, তবে আর কোনো তথ্য পাওয়া যায়নি। 4 মাস কেটে গেছে এবং পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছিল যেখানে মার্কিন সামরিক বাহিনী বিশ্বাস করতে শুরু করেছিল যে সাদ্দাম হোসেন একটি হামলায় নিহত হতে পারেন। এই চিন্তার ফলে মার্কিন সামরিক প্রচেষ্টা হ্রাস পায়। কোনো সামরিক অভিযান বা কোনো গোয়েন্দা প্রতিবেদনে ইঙ্গিত করা হয়নি যে সাদ্দাম হোসেন এখনো বেঁচে আছেন। কিন্তু তারপর একটি অডিও টেপ পুরো প্লট বদলে দেন। এই অডিও টেপটি সাদ্দাম হোসেন তার দুই ছেলের মৃত্যুতে শোক প্রকাশ করেছিলেন। এই অডিও টেপটি বোঝায় যে সাদ্দাম হোসেন এখনো বেঁচে ছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র আবারও সাদ্দাম হোসেনকে খুঁজে বের করার প্রচেষ্টা জোরদার করেছে। সাদ্দাম হোসেন এর ধরিয়ে দেওয়ার বিজ্ঞাপনটি 25 মিলিয়ন থেকে 30 মিলিয়ন ডলার করে দেওয়া হয়েছে। যে কেউ তথ্য প্রদান করবে তার জন্য মার্কিন নাগরিকত্বের প্রতিশ্রুতি দিয়েছে। এত বিশাল অঙ্কের প্রলোভনে সবাই তাদের ভাগ্য বদলানোর চেষ্টা করে। সাদ্দাম হোসেনকে বন্দী করা হলে বেনামি অর্থ প্রদানের আশায় ইরাকি অপ্রাসঙ্গিক তথ্য সরবরাহ করতে শুরু করে। এটি কেবল মার্কিন কাজকে আরো কঠিন করে তুলেছে। কার্ডে তালিকাভুক্ত প্রায় সব লোক ধরা হয়ে গেছে। সাদ্দাম হোসেন সহ মাত্র কয়েকজন অবশিষ্ট ছিলেন। এদিকে এরিক ডক্স নামে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার একজন এজেন্ট বাক্সের বাইরে ভাবতে শুরু করেন। তিনি লক্ষ্য করেছেন যে মোস্ট ওয়ান্টেড তালিকায় থাকা ব্যক্তিদের তালিকা করা হয়নি। তারা বেশিরভাগই সাদ্দাম হোসেন সরকারের শীর্ষ কর্মকর্তা ছিলেন। তাদের ক্ষমতা সাদ্দাম হোসেনের কাছ থেকে এসেছে। এই সময়ে সাদ্দাম হোসেনের যদি কাউকে সবচেয়ে বেশি প্রয়োজন হয় তা হবে তার দেহরক্ষীদের। তাদের তিনটি বিভাগে বিভক্ত করা হয়েছিল। একটি তার প্রাসাদ রক্ষা করার জন্য, দ্বিতীয়টি সাদ্দামের প্রয়োজনীয় এলাকাগুলো পরিষ্কার করার জন্য এবং তৃতীয়টি প্রহরী। এই রক্ষীরা সর্বদা সাদ্দাম হোসেনের সাথে ছিল এবং তারাই ছিল যাদের এই সময় সাদ্দাম হোসেনের সবচেয়ে বেশি প্রয়োজন হতে পারে। ড্যানিয়েল ম্যাক্স এই দেহরক্ষীদের খুঁজে বের করার জন্য সাদ্দাম হোসেনের নিজ শহরে তিকরিতে যাওয়ার সিদ্ধান্ত নেন, যেখানে তিনি সাদ্দাম হোসেনের এক দেহরক্ষীর ছেলে মোহাম্মদ ইব্রাহিম ওমরের জিজ্ঞাসাবাদ করেন, কিন্তু এই দেহরক্ষীও নিখোঁজ ছিলেন। এরপর সাদ্দাম হোসেনের দীর্ঘদিনের চাকরের সঙ্গে দেখা হয় তার। সাদ্দাম হোসেন বিশেষভাবে ইরাকের মাছ থেকে তৈরি একটি খাবার মক্সোফানামি পছন্দ করতেন। ম্যাক্স স্মরণ করেন যে সাদ্দাম হোসেনের দেহরক্ষীর ছেলে মোহাম্মদ ইব্রাহিম ওমর তাকে জিজ্ঞাসাবাদ বলেছিলেন যে তার বাবা একজন প্রখর জেলে এবং সমরকন্দ শহরে একটি মাছের খামারের মালিক ছিলেন। যখন ম্যাক্স মাছের খামারে পৌঁছান তখন তিনি মোহাম্মদ ইব্রাহিম ওমর না হলেও দুই জেলেকে দেখতে পান। এই জেলেরা ইব্রাহিম ওমরের সাথে সরাসরি সংযুক্ত ছিল না, তবে তাদের একজন ইরাকি গেরিলা যোদ্ধার চাচাতো ভাই বলে প্রমাণিত হয়েছিল। এটা লক্ষণীয় যে সাদ্দাম হোসেন যখন ক্ষমতাচ্যুত হন তখন তার ঘনিষ্ঠ সামরিক কর্মকর্তারা আমেরিকান সামরিক বাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ শুরু করেন। এটা বিশ্বাস করা হয়েছিল যে এই গেরিলা যোদ্ধারা সাদ্দাম হোসেনের সবচেয়ে ঘনিষ্ঠ দেহরক্ষী ইব্রাহিম ওমরের নেতৃত্বে ছিলেন। মাচেরেহ আরও উল্লেখ করেছেন যে তার এক চাচা যিনি বাগদাদে থাকতেন, সেখানে তিনি কিছু তথ্য পাওয়ার আশায় তার দল নিয়ে ওই বাড়িটি ঘিরে ফেলেন। আশ্চর্যজনকভাবে সেখানে লুকিয়েছিলেন ইব্রাহিম ওমর। ইব্রাহিম ওমর সাদ্দাম হোসেনের ব্যক্তিগত দেহরক্ষী ছিলেন এবং প্রায় তাকে তার মাছের খামার থেকে কস্তুরি উফনা মশলাদার মাছ একটি তালা পাঠাতেন। তিনি বর্তমানে আমেরিকার সামরিক বাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন এবং একমাত্র তিনি সাদ্দাম হোসেনের প্রকৃত অবস্থান জানতেন। গ্রেফতারের পর তিনি কিছু বলতে নারাজ। যাই হোক, জিজ্ঞাসাবাদ করা হলে এবং তাকে এবং তার পরিবারে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব দেওয়া হবে বলে আশ্বাস দিলেন। তিনি কথা বলতে শুরু করেন। ইব্রাহিম তাকে জানান যে সাদ্দাম হোসেন পেড এবং নামি নামে একটি শহরে লুকিয়ে আছেন। তার তথ্যের পর মার্কিন সেনারা আংশিক তল্লাশি শুরু করে। নদীর পাড়ে দুটি খামার বাড়ি থাকলেও দুটিই খালি। সৈন্যদের সাথে থাকা ইব্রাহিম ওমর মাটিতে পড়ে থাকা একটি দড়ির দিকে ইশারা করলেন। দড়িটি খুব লম্বা ছিল এবং মাটির নিচে একটি মাকড়সা গর্তে নিয়ে গিয়েছিল। স্টাইরোফোম দিয়ে মাকড়সা গর্তের প্রবেশপথ অবরুদ্ধ করা হয়েছিল। যখন গর্তটা খুলে গেল তখন অন্ধকার ছাড়া কিছু দেখা গেল না। ঠিক তখনই একজন সৈনিক একটি হ্যান্ডগানটি ভিতরে ছুটতে চলেছে। তখন গর্ত থেকে দুটি হাত বেরিয়ে আসে। এটা ছিল লম্বা দাড়িওয়ালা একজন মানুষ। তিনি বলেন, আমার নাম সাদ্দাম হোসেন এবং আমি ইরাকের প্রেসিডেন্ট। আমেরিকার সেনাবাহিনী সাদ্দাম হোসেনকে জীবিত বন্দী করতে সফল হয়েছে। 32 সপ্তাহের ক্রমাগত প্রচেষ্টার পর এরিকের ডাক্তাররা প্রচেষ্টার অবশেষে ফল দেয়। পরে অ্যালিস অনুসন্ধান চালালে জানা যায়, চিকিৎসকেরা এটা না জানলে সাদ্দাম হোসেন বিপদে পড়তেন না। তিনি যদি মিডিশ পছন্দ করতেন তবে তিনি হয়তো এত দূরে এটি তৈরি করতে পারতেন না। পরে সাদ্দাম হোসেন সেখানে গণবিধ্বংসী অস্ত্র লুকিয়ে রেখেছেন এই অভিযোগে ইরাকে আক্রমণ করা হয়। তাদের কোথাও পাওয়া যায়নি এবং আমেরিকার প্রেসিডেন্ট জর্জ বুশও নিশ্চিত করেছেন যে সেখানে কিছুই পাওয়া যায়নি। আমরা আশা করি আপনিও এই ভিডিওটি পছন্দ করবেন এবং শেয়ার করবেন। আপনার মন্তব্যের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। পরবর্তী দুর্দান্ত ভিডিওতে।